পরান জলে, পরান জলে রে। পুলারে যাইবার কইলাম, পুলা তো এখন আইতাছে না। হুন্ডাটা কিনা দিয়া ভুল হইছে। কই যে জায়গা খুঁজা পাই না, বুঝলাম না। মোটর সাইকেলটা কিনা দেওয়া উচিত হয় নাই। আমি কাজ করি, দেখি বাইতে যা পুলাটার খবর না লাগবো।
হালার বাপে আইতে কইলো, কই খুঁজাই তো পাইতেছি না। যাই যেন আছে আছে। আরে গেলাম রে গেলাম, ওই সি কি ময়লা জায়গা, এগুলা ময়লা হয়ে যায় লোকা। আসলে বাপ মানুষের চুদাই না, কোনে যে পাই, এত বড় মাঠ কোনে খুঁজি।
শালার পুলারে কখন আইবার কইলাম, এখন আহে না, আমারই কাম করা লাগে।
সি আমি এই কেদার ভিতরে যাইবো কেমনে? কি নোংরা। বাপের কইছে একটা প্রাইভেট কার কিনা দিবার, দিছে একখান বটবডি কিনা। এরপরের বার হেলিকপ্টার কিনা দেওয়ার কথা কওয়া লাগবো। যাই যায় দেখি। ইরে রে রে বললাম রে, এই সি সি ডেডু কি করো?
কিরে নড়ি পুত, তোর আসার এখন টাইম হইলো? হ্যাঁ।
আরে কইছিলাম একটা প্রাইভেট কার কিনা দিবার, প্রাইভেট কার কিনা দিলেও তো এরোপ্লেনে না হালায়া পড়তাম। কি করছো? একটা বটবডি কিনা দিচ্ছ।
বটবটি কি টাকাতে কিনা দেই নাই?
আসলে কি জানো, তোমার বাপে এইগুলাই শিখাইছে, আমার মতো তো আপডেট হইতে পারলা না। আচ্ছা বাদ দাও, 100 টাকা দাও।
100 টাকা দেবো? হ্যাঁ, তোর মায়ের তেল কিনা দিবার পারতাছি না, ওইটা কিনা দিয়া পারতাছি না, ওইটা ওইটা।
ওইটা মানে ওইটা? আমার তো 100 টাকা দিবার মন চাই না, আমারে তো ওইটা কিনা দিবার চাও। দেও আগে টেহা দেও। আজকে টেহা না দিলে হয়েছে খবর আছে।
যাক এইটাই শিখলাম, আইলার করতে যাইলে হয়, যাইলার করতে আইল। যা তোর মার কাছে 100 টাকা তুই আইছি, নিয়া যা যা।
Thank you ডেডু, আবার আসবো টাকা ফুরাইলে। জায়গা টাটা, থাকো।
আবার টাটা মারাস, জান চিকা।
C C.
গারামু গারামু, আজকে বাসায় যায় লই, পরে দেখামুনি পোলাটা বেদব হয়ে গেছে গা।